সোনার মুকুট, সেটা এখন আমি পরাচ্ছি। কেমন লাগছে আমার বাবাকে?
নিজের হাতে লোকনাথ বাবাকে সাজালেন অভিনেত্রী aparajita Adhya, পরালেন সোনার মুকুট। ভক্তি ভরে পুজো করলেন বাবা লোকনাথের অভিনেত্রী।
মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবো মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
Cine Gossip.
নিজের হাতেই বাবা লোকনাথকে সাজানো থেকে শুরু করে ভোগ পুজো সবই করলেন অভিনেত্রী। দেখা গেল আরতিও করতে অভিনেত্রী অপরাজিতাকে।